ছোট পর্দা ও ওটিটি সাফল্যের পর বড় পর্দাতেও নিজের অবস্থান মজবুত করেছেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। যদিও সম্প্রতি তিনি কোনো চলচ্চিত্র প্রজেক্টে ব্যস্ত নন, তবে তিনি নিয়মিত ব্র্যান্ড ইভেন্ট ও বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হন। সম্প্রতি তিনি একটি সুগন্ধি ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হিসেবে হাজির হন, যেখানে পারফিউম নিয়ে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন।
আমি পারফিউম গিফট পেতে খুবই পছন্দ করি।
সাবিলা জানান, তিনি সাধারণত ফ্রেশ ধরনের ফ্রেগরেন্স পছন্দ করেন, যেমন সমুদ্রের ঘ্রাণ বা গাছপাতার সুবাস। তিনি বলেন, এই ধরনের সুগন্ধি তার খুব প্রিয় এবং লেয়ারিং পারফিউম ব্যবহারে সুবাস আরও গভীর ও দীর্ঘস্থায়ী হয়। এই বিষয়ে তার সঙ্গে উপস্থিত অভিনেত্রী তাসনিয়া ফারিনও একমত প্রকাশ করেন। সাবিলা নূর আরও জানান, তিনি পারফিউম উপহার হিসেবে পেতে খুবই পছন্দ করেন। তার বন্ধুরা বা পরিচিতরা প্রায়ই তাকে পারফিউম উপহার দেন। তিনি মনে করেন, পারফিউম কেবল সুগন্ধি নয়, বরং এটি একজনের ব্যক্তিত্বের প্রতিফলনও ঘটায়। তিনি বলেন, একটি পারফিউম যে দিচ্ছে তার পার্সোনালিটি এবং যে পারফিউমটি রিসিভ করছে তার পার্সোনালিটির একটি রিফ্লেকশনও পাওয়া যায়। অভিনেত্রী তাসনিয়া ফারিনও পারফিউম ব্যবহার ও ব্যক্তিগত পছন্দ নিয়ে আয়োজনে বক্তব্য রাখেন। ব্র্যান্ডের সঙ্গে যুক্ত এই দুই তারকা তাদের স্টাইল ও সুগন্ধির প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন।